আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রধান ছয়টি প্রাচীন জাতির মধ্যে পঞ্চম জাতি হল আহলে মাদইয়ান। মাদইয়ান হল লুত সাগরের নিকটবর্তী সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদের নাম, যা অদ্যাবধি পূর্ব জর্ডানের সামুদ্রিক বন্দর মোআন এর অদূরে বিদ্যমান রয়েছে। কুফরি করা ছাড়াও এই জনপদের লোকেরা ব্যবসায়ের ওজন ও মাপে কম দিত, রাহাজানি ও লুটপাট করত, অন্যায় পথে জনগণের মাল সম্পদ ভক্ষণ করত। ইয়াকুত হামাবি বলেন, ইব্রাহিম পুত্র মাদিয়ানের নামে জনপদটি পরিচিত রয়েছে। হযরত শু'আইব আলাইহিসসালাম এদের প্রতি প্রেরিত হয়েছিলেন। ইনি হজরত মুসা আলাইহিসসালামের শ্বশুর ছিলেন। কওমে লূতের ধ্বংসের অনতিকাল পরে কওমে মাদিয়ানের প্রতি তিনি প্রেরিত হন। চমৎকার কথা বলার ধরনের কারণে তিনি খাতিবুল আম্বিয়া বা নবীগণের মধ্যে সেরা বাচনভঙ্গের অধিকারী নামে খ্যাত ছিলেন। আহলে মাদিয়ানকে পবিত্র কোরআনে কোথাও কোথাও আসহাবুল আইকাহ বলা হয়েছে, যার অর্থ জঙ্গলের বাসিন্দাগণ। এটা বলার কারণ এই যে এই অবাধ্য জনগোষ্ঠী প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে নিজেদের বসতি ছেড়ে জঙ্গলে আশ্রয় নিলে আল্লাহ তাদেরকে সেখানেই ধ্বংস করে দেন। এটাও বলা হয় যে উক্ত জঙ্গলে আইকা বলে একটা গাছকে তারা পূজা করত, যার চারপাশে জঙ্গল বেষ্টিত ছিল। উল্লেখ্য যে হযরত শু'আইব আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের দশটি সূরায় তিপ্পান্নটি আয়াতে বর্ণিত আছে। ধ্বংসপ্রাপ্ত বিগত কওমগুলো বড় বড় কিছু অন্যায় কর্ম করেছিল, যার জন্য বিশেষভাবে সেখানে নবী প্রেরিত হয়েছিলেন। শুআইবের কওমেরও তেমনি মারাত্মক কয়েকটি অন্যায় কর্ম ছিল, যেজন্য খাস করে তাদের মধ্য থেকে তাদের নিকটে শু'আইব আলাইহিসসালামকে প্রেরণ করা হয়। তিনি তার কওমকে যে দাওয়াত দেন তার মধ্যেই বিষয়গুলো উল্লেখ রয়েছে। যেমন আল্লাহ বলেন, আমি মাদিয়ানের প্রতি তাদের ভাই শুআইবকে প্রেরণ করেছিলাম। সে তাদের বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসে গেছে, অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো, মানুষকে তাদের মালামাল কম দিও না, ভূপৃষ্ঠে সংস্কার সাধনের পর তোমরা সেখানে অনর্থ সৃষ্টি করো না, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বিশ্বাসী হও। তোমরা পথে ঘাটে এ কারণে বসে থেকো না যে ইমানদারদের হুমকি দেবে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে ও তাতে বক্রতা অনুসন্ধান করবে। স্মরণ করো যখন তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে আধিক্য দান করেছেন এবং লক্ষ্য করো কিরূপ অশুভ পরিণতি হয়েছে অনর্থকারীদের।
আর যদি তোমাদের একদল ওই বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে যা নিয়ে আমি প্রেরিত হয়েছি এবং আরেক দল বিশ্বাস স্থাপন না করে, তবে তোমরা অপেক্ষা করো যে পর্যন্ত না আল্লাহ আমাদের মধ্যে মীমাংসা করে দেন, কেননা তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। উপরোক্ত আয়াতসমূহে যে বিষয়গুলো প্রতিমান হয় তা হল, তারা আল্লাহর হক এবং বান্দার হক দুটিই নষ্ট করেছিল। আল্লাহর হক হিসেবে তারা বিশ্বাসের জগতে আল্লাহকে বাদ দিয়ে সৃষ্টির পূজায় লিপ্ত হয়েছিল কিংবা আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছিল। তারা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিল। দুনিয়াবি ধনৈশ্বর্যে ও বিলাস ব্যসনে ডুবে গিয়ে তারা আল্লাহর সত্তা ও গুণাবলী এবং তার হক সম্পর্কে গাফেল হয়ে গিয়েছিল। সেই সাথে নিজেদের পাপিষ্ঠ জীবনের মুক্তির জন্য বিভিন্ন সৃষ্ট বস্তুকে শরিক সাব্যস্ত করে তাদের ওসিলায় মুক্তি কামনা করত। এভাবে তারা আল্লাহ ও তার গজবের ব্যাপারে নিঃশঙ্ক হয়ে গিয়েছিল। সে কারণে সকল নবীর ন্যায় শু'আইব আলাইহিসসালাম সর্বপ্রথম আকীদা সংশোধনের জন্য তাওহীদে ইবাদতের আহ্বান জানান, যাতে তারা সব দিক থেকে মুখ ফিরিয়ে স্রেফ আল্লাহর ইবাদত করে এবং সকল ব্যাপারে স্রেফ আল্লাহর এবং তার নবীর আনুগত্য করে। তিনি নিজের নবুয়তের প্রমাণস্বরূপ তাদেরকে মুজিজা প্রদর্শন করেন, যা স্বয়ং প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণরূপে তার নিকটে আগমন করে। দ্বিতীয়ত, তারা মাপ ও ওজনে কম দিয়ে বান্দার হক নষ্ট করত। সেদিকে ইঙ্গিত করে যে শু'আইব আলাইহিসসালাম বলেন, তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষের দ্রব্যাদিতে কম দিয়ে তাদের ক্ষতি করো না। আয়াতের প্রথমাংশে খাসভাবে মাপ ও ওজন পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং শেষাংশে সর্বপ্রকার হকে ত্রুটি করাকে নিষিদ্ধ করা হয়েছে। সে হক মানুষের ধন সম্পদ, ইজ্জত, আবরু বা যে কোনো বস্তুর সাথে সম্পর্কযুক্ত হোক না কেন। বস্তুত দ্রব্যাদির মাপ ও ওজনে কম দেয়া যেমন মহা অপরাধ, তেমনি কারো ইজ্জত আব্রু নষ্ট করা, কারো পদমর্যাদা নষ্ট করে তাকে অসম্মান করা, সবই শু'আইব আলাইহিসসালামের সম্প্রদায় করত। সে সমাজে মানির কোনো মান ছিল না বা গুণীর কোনো কদর ছিল না। বলা হয়েছে, তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। সেখানে সংস্কার সাধিত হওয়ার পর, অর্থাৎ আল্লাহ পৃথিবীকে যেভাবে অভ্যন্তরীণ ও বাহ্যিক সব দিক দিয়ে সুন্দর ও সামঞ্জস্যশীল করে সৃষ্টি করেছেন, তোমরা তাতে ব্যত্যয় ঘটিও না এবং কোনরূপ অনর্থ সৃষ্টি করো না। তোমরা মানুষকে ভীতি প্রদর্শন ও আল্লাহর পথে বাধা দানের উদ্দেশ্যে পথে ঘাটে ওত পেতে থেকো না। এর দ্বারা মাদিয়ানবাসীদের আরেকটি মারাত্মক দোষের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারা রাস্তার মোড়ে চৌকি বসিয়ে লোকদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করত ও লুটপাট করত। সাথে সাথে তারা লোকদেরকে শু'আইব আলাইহিসসালামের উপরে ঈমান আনতে নিষেধ করত এবং ভয় ভীতি প্রদর্শন করত। তারা সর্বদা আল্লাহর পথে বক্রতার সন্ধান করত এবং কোথাও অঙ্গুলি রাখার জায়গা পেলে আপত্তি ও সন্দেহের ঝড় তুলে মানুষকে সত্যধর্ম হতে বিমুখ করার চেষ্টায় থাকত।
মাদিয়ানবাসীদের আরেকটি দুষ্কর্ম ছিল, তারা প্রচলিত স্বর্ণ ও রৌপ্য মুদ্রার পার্শ্ব হতে সোনা ও রূপার কিছু অংশ কেটে রেখে সেগুলো বাজারে চালিয়ে দিত। শু'আইব আলাইহিসসালাম তাদেরকে এ কাজ থেকে নিষেধ করলেন। তাদের অকৃতজ্ঞতার বিষয়ে হুঁশিয়ার করে দিয়ে বলা হয়েছে যে, স্মরণ করো তোমরা যখন সংখ্যায় কম ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের বংশবৃদ্ধি করে তোমাদেরকে একটি বিরাট জাতিতে পরিণত করেছেন। তোমরা ধন সম্পদে হীন ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের প্রাচুর্য দান করেছেন, অথচ তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হয়ে নানাবিধ শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছ। অতএব তোমরা সাবধান হও এবং তোমাদের পূর্ববর্তী কওমে নূহ, আদ, সামুদ ও কওমে লূত এর ধ্বংসলীলার কথা স্মরণ করো। তাদের মর্মান্তিক পরিণাম ও অকল্পনীয় গজবের কথা মনে রেখে হিসাব নিকাশ করে পা বাড়াও। মাদিয়ানবাসীদের উত্থাপিত একটি সন্দেহের জবাব দেওয়া হয়েছে। তারা বলতো যে, ইমানদারগণ যদি ভালো ও সৎ হয় আর আমরা কাফিররা যদি মন্দ ও পাপী হই, তাহলে আমাদের উভয় দলের আর্থিক ও সামাজিক অবস্থা একরূপ কেন? কাফিররা অপরাধী হলে নিশ্চয়ই আল্লাহ তাদের শাস্তি দিতেন। এর উত্তরে নবী বলেন, অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ আমাদের মাঝে ফয়সালা করেন। বস্তুত তিনিই শ্রেষ্ঠ ফয়সালাকারী। আল্লাহ স্বীয় সহনশীলতা ও কৃপাগুণে পাপীদের অবকাশ দিয়ে থাকেন। অতঃপর তারা যখন চূড়ান্ত সীমায় পৌঁছে যায় তখন সত্য ও মিথ্যার ফয়সালা নেমে আসে। তোমাদের অবস্থাও তদ্রূপ হবে। অবিশ্বাসী ও পাপীদের উপরে আল্লাহর চূড়ান্ত গজব সত্তার নাজিল হয়ে যাবে। একই ধরনের বক্তব্য উল্লেখিত হয়েছে সূরা হুদে। হযরত শু'আইব আলাইহিসসালাম একথাও বলেন যে, আমি তোমাদের কাছে কোনোদিন কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান বিশ্ব পালনকর্তাই দেবেন। তিনি বললেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং শেষ দিবসের আশা রাখো। তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। হযরত শু'আইব আলাইহিসসালামের নিঃস্বার্থ ও আন্তরিকতাপূর্ণ দাওয়াত তার উদ্ধত কওমের নেতাদের হৃদয়ে রেখাপাত করল না। তারা বরং আরও উদ্ধত হয়ে তার দরদ ভরা সুললিত বয়ান ও অপূর্ব চিত্তহারী বাগ্মিতার জবাবে পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত কওমের পাপিষ্ঠ নেতাদের ন্যায় নবীকে প্রত্যাখ্যান করল এবং ব্যঙ্গ বিদ্রুপ ও তাচ্ছিল্য করে বলল, তোমার সালাত কি তোমাকে একথা শিখায় যে আমরা আমাদের ওইসব উপাস্যের পূজা ছেড়ে দিই, আমাদের পূর্বপুরুষেরা যুগ যুগ ধরে যেসবের পূজা করে আসছে, আর আমাদের ধন সম্পদে ইচ্ছামতো আমরা যা খুশি তাই করে থাকি তা পরিত্যাগ করি? তুমি তো একজন সহনশীল ও সৎ ব্যক্তি, অর্থাৎ তুমি একজন জ্ঞানী, দূরদর্শী ও সাধু ব্যক্তি হয়ে একথা কিভাবে বলতে পারো যে আমরা আমাদের বাপদাদার আমল থেকে চলে আসা দেবদেবীর পূজা ও সেরেকি প্রথাসমূহ পরিত্যাগ করি এবং আমাদের আয় উপাদানে ও রুজি রোজগারে ইচ্ছামতো চলা ছেড়ে দিই?
আয় পেয়ে কোনটা হালাল কোনটা হারাম তা তোমার কাছ থেকে জেনে নিয়ে কাজ করতে হবে, এটা কি কখনো সম্ভব হতে পারে? তাদের ধারণা মতে তাদের সকল কাজ চোখ বুজে সমর্থন করা ও তাতে বরকতের জন্য দোয়া করাই হলো সৎ ও ভালো মানুষদের কাজ। ওইসব কাজে শিরক ও তাওহিদ, হারাম ও হালালের প্রশ্ন তোলা কোনো ধার্মিক ব্যক্তির কাজ নয়। তারা ইবাদত ও মুআমালাতকে পরস্পরের প্রভাবমুক্ত ভেবেছিল। ইবাদত কবুলের জন্য যে রুজি হালাল হওয়া জরুরি একথা তাদের বোঝে আসেনি। সেজন্য তারা ব্যবসা বাণিজ্যে হালাল হারামের বিধান মানতে রাজি ছিল না। যদিও সালাত আদায়ে কোনো আপত্তি ছিল না তাদের, কেননা দেবদেবীর পূজা সত্ত্বেও সৃষ্টিকর্তা হিসেবে এক আল্লাহর প্রতি বিশ্বাস ও স্বীকৃতি সবারই ছিল। তাদের আপত্তি ছিল কেবল একখানে যে সবকিছু ছেড়ে কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং দুনিয়াবি ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত বিধিনিষেধ মেনে চলতে হবে। তারা ধর্মকে কতিপয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমিত মনে করত এবং ব্যবহারিক জীবনে তার কোনো দখল দিতে প্রস্তুত ছিল না। শু'আইব আলাইহিসসালাম অধিকাংশ সময় সালাত ও ইবাদতে মগ্ন থাকতেন বলে তাকে বিদ্রুপ করে কোনো কোনো মূর্খ নেতা এরূপ কথাও বলে ফেলে যে, তোমার সালাত কি তোমাকে এসব আবল তাবল কথাবার্তা শিক্ষা দিচ্ছে? কওমের লোকদের এসব বিদ্রুপবান ও রূঢ় মন্তব্যে বিচলিত না হয়ে অতীব ধৈর্য ও দরদের সাথে তিনি তাদের সম্বোধন করে বলতেন, হে আমার জাতি, তোমরা কি মনে করো আমি যদি আমার পালনকর্তার পক্ষ থেকে সুস্পষ্ট দলিলের উপর কায়েম থাকি আর তিনি যদি নিজের তরফ থেকে আমাকে উত্তম রিজিক দান করে থাকেন, আমি কি তার হুকুম অমান্য করতে পারি? আর আমি চাই না যে আমি তোমাদেরকে যে বিষয়ে নিষেধ করি পরে নিজেই সেই কাজে লিপ্ত হই। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধন চাই মাত্র, আর আমার কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ব্যতীত। আমি তার উপরই নির্ভর করি এবং তার দিকেই ফিরে যাই। হে আমার জাতি, আমার প্রতি হঠকারিতা করে তোমরা নিজেদের উপরে নুহ, হুদ বা সালেহ এর কওমের মতো আযাব ডেকে এনো না। আর লূতের কওমের ঘটনা তো তোমাদের থেকে দূরে নয়। তোমরা তোমাদের প্রভুর নিকটে প্রার্থনা করো এবং তার দিকেই ফিরে এসো। নিশ্চয়ই আমার পালনকর্তা অতীব দয়ালু ও প্রেমময়। তারা বলল, হে শু'আইব, তোমার অতশত কথা আমরা বুঝি না। তোমাকে তো আমাদের মধ্যকার একজন দুর্বল ব্যক্তি বলে আমরা মনে করি। যদি তোমার জাতিগোষ্ঠীর লোকেরা না থাকত তাহলে এতদিনে আমরা তোমাকে পাথর মেরে চূর্ণ করে ফেলতাম। তুমি আমাদের উপরে মোটেই প্রতিপত্তিশালী ব্যক্তি নও। শু'আইব বলল, আমার জ্ঞাতিগোষ্ঠী কি তোমাদের নিকটে আল্লাহর চেয়ে অধিক ক্ষমতাশালী? অথচ তোমরা তাকে পরিত্যাগ করে পেছনে ফেলে রেখেছ। তোমরা মনে রেখো, তোমাদের সকল কার্যকলাপ আমার পালনকর্তার আওতাধীন। অতএব হে আমার জাতি, তোমরা তোমাদের স্থানে কাজ করো, আমিও কাজ করে যাই। অচিরেই তোমরা জানতে পারবে কার উপরে লজ্জাস্কর আজাব নেমে আসে আর কে মিথ্যাবাদী।
তোমরা অপেক্ষায় থাকো, আমিও অপেক্ষায় রইলাম। জবাবে তাদের দাম্ভিক নেতারা চূড়ান্তভাবে বলে দিল, হ্যাঁ শু'আইব, আমরা অবশ্যই তোমাকে ও তোমার সাথী ইমানদারগণকে শহর থেকে বের করে দেব, অথবা তোমরা আমাদের ধর্মে প্রত্যাবর্তন করবে। তারা আরও বলল, নিঃসন্দেহে তুমি জাতুগ্রস্তদের মধ্যে অন্যতম। তুমি আমাদের মতো একজন মানুষ বই আর কিছুই নও। আমাদের ধারণা মতে তুমি অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। এক্ষণে যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও, তবে আকাশের কোনো টুকরা আমাদের উপর ফেলে দাও। শু'আইব আলাইহিসসালাম তখন নিরাশ হয়ে প্রথমে কওমকে বললেন, আমরা আল্লাহর উপরে মিথ্যারোপকারী হয়ে যাব যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, অথচ আল্লাহ আমাদেরকে তা থেকে মুক্তি দিয়েছেন। ওই ধর্মে ফিরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তবে যদি আমাদের প্রতিপালক আল্লাহ সেটা চান, আমাদের পালনকর্তা স্বীয় জ্ঞান দ্বারা প্রত্যেক বস্তুকে বেষ্টন করে আছেন, অতএব আল্লাহর উপরেই ভরসা করলাম। অতঃপর তিনি আল্লাহর নিকট প্রার্থনা করে বললেন, হে আমাদের পালনকর্তা, আমাদের রব ও আমাদের কওমের মধ্যে তুমি যথার্থ ফয়সালা করে দাও, আর তুমি তো শ্রেষ্ঠ ফয়সালাকারী। তখন তার কওমের কাফের নেতারা বলল, যদি তোমরা শুআইবের অনুসরণ করো তবে তোমরা নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। অতঃপর শু'আইব আলাইহিসসালাম স্বীয় কওমের কাছ থেকে বিদায় নিলেন। এ বিষয়ে আল্লাহ বলেন, অনন্তর তিনি তাদের কাছ থেকে প্রস্থান করলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে আমার প্রতিপালকের পয়গাম পৌঁছে দিয়েছি এবং তোমাদের উপদেশ দিয়েছি। এখন আমি কাফেরদের জন্য আর কিভাবে সহানুভূতি দেখাবো? হযরত শু'আইব আলাইহিসসালামের শত উপদেশ উপেক্ষা করে যখন কওমের নেতারা তাদের অন্যায় কার্যসমূহ চালিয়ে যাবার ব্যাপারে অনড় রইল এবং নবীকে জনপদ থেকে বের করে দেবার ও হত্যা করার হুমকি দিল ও সর্বোপরি হঠকারী করে তারা আল্লাহর গজব প্রত্যক্ষ করতে চাইল, তখন তিনি বিষয়টি আল্লাহর উপরে সুপর্দ করলেন এবং কওমের নেতাদের বললেন, ঠিক আছে, তোমরা এখন আযাবের অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম। বলা বাহুল্য, আল্লাহ তাআলা স্বীয় চিরন্তন বিধান অনুযায়ী শু'আইব আলাইহিসসালাম ও তার ইমানদার সাথীগণকে উক্ত জনপদ হতে অন্যত্র নিরাপদে সরিয়ে নিলেন। অতঃপর জিব্রাইলের এক গগন বিদারী নিনাদে অবাধ্য কওমের সকলে নিমেষে ধ্বংস হয়ে গেল। এ বিষয়ে আল্লাহ বলেন, অতঃপর যখন আমার আদেশ এসে গেল তখন আমি শু'আইব ও তার ইমানদার সাথীদের নিজ অনুগ্রহে রক্ষা করলাম, আর পাপিষ্ঠদের উপর বিকট গর্জন আপতিত হল, ফলে তারা নিজেদের ঘরে উপুড় হয়ে মরে পড়ে রইল, যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। সাবধান, সামুদ জাতির উপর অভিসম্পাতের ন্যায় মাদিয়ানবাসীর উপরেও অভিসম্পাত। যদিও তারা দুনিয়াতে মজবুত ও নিরাপদ অট্টালিকায় বসবাস করত।
আছহাবে মাদইয়ানের উপরে গজবের ব্যাপারে কোরআনে তিন ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে, যার অর্থ মেঘাচ্ছন্ন আকাশ, বিকট নিনাদ এবং ভূমিকম্প। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে মাদিয়ানের উপরে প্রথমে সাত দিন এমন ভীষণ গরম চাপিয়ে দেওয়া হয় যে তারা দহন জ্বালায় ছটফট করতে থাকে। অতঃপর আল্লাহ তাআলা একটি ঘন কালো মেঘমালা পাঠিয়ে দিলেন, যার নিচ দিয়ে শীতল বায়ু প্রবাহিত হচ্ছিল। তখন কওমের লোকেরা ঊর্ধ্বশ্বাসে সেখানে দৌড়ে এলো। এভাবে সবাই জমা হবার পর হঠাৎ ভূমিকম্প শুরু হলো এবং মেঘমালা হতে শুরু হলো অগ্নিবৃষ্টি। তাতে সব মানুষ পোকামাকড়ের মতো পুড়ে ছাই হতে লাগল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুহাম্মদ বিন কাব আল কুরাজি বলেন, অতঃপর তাদের উপর নেমে আসে এক বজ্র নিনাদ, যাতে সব মরে নিশ্চিহ্ন হয়ে গেল। এভাবে কোনরূপ গ্রেপ্তারি পরোয়ানা ও সিপাহী শান্তির প্রহরা ছাড়াই আল্লাহদ্রোহীরা সবাই পায়ে হেঁটে স্বেচ্ছায় বদ্ধভূমিতে উপস্থিত হয় এবং চোখের পলকে সবাই নিস্তনাবোধ হয়ে যায়। মক্কা থেকে সিরিয়া যাওয়ার পথে এসব ধ্বংসস্থল নজরে পড়ে। আল্লাহ বলেন, এসব জনপদ ধ্বংস হয়ে যাওয়ার পর পুনরায় আবাদ হয়নি অল্প কয়েকটি ব্যতীত। অবশেষে আমরাই এসবের মালিক রয়েছি। তিনি বলেন, নিশ্চয়ই এর মধ্যে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শনসমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসব স্থান অতিক্রম করতেন তখন আল্লাহর ভয়ে ভীত হয়ে পড়তেন ও সাওয়ারিকে দ্রুত হাঁকিয়ে নিয়ে স্থান অতিক্রম করতেন। অথচ এখনকার যুগের বস্তুবাদী লোকেরা এসব স্থানকে শিক্ষাস্থল না বানিয়ে পর্যটন কেন্দ্রের নামে তামাশাস্থলে পরিণত করেছে। আল্লাহ আমাদের সুপথ প্রদর্শন করুন। আমিন।